গণহত্যায় সরাসরি হুমকিদাতা হিসেবে আওয়ামী লীগের এবং চোদ্দ দলের শরিক রাজনৈতিক দলগুলোর নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ দায়ের করা হয়েছে। আজ বুধবার চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বরাবর এই অভিযোগ দাখিল করেন জাতীয়তাবাদী দল গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। অভিযোগে বলা হয়, সরাসরি হুমকিদাতা হিসেবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের শরিক রাজনৈতিক দল সাম্যবাদী দল, গণতান্ত্রিক মজুমদার পার্টি, জাসদ ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি মেনন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল তরিকত ফেডারেশন, গণতান্ত্রিক পার্টি, ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপো, গণ আজাদী লীগ, কমিউনিস্ট কেন্দ্র, বাসদ, জাতীয় পার্টি জেপির বিরুদ্ধে গণহত্যার অভিযোগ গঠন করে তদন্তপূর্বক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক। পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশে গণহত্যা চালানোর অভিযোগে ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মোট তিরিশটি পৃথক অভিযোগ দায়ের করা হয়েছে। এর মধ্যে তেরোটি চিফ প্রসিকিউটর বরাবর জমা দেওয়া হয়, বাকিগুলো তদন্ত সংস্থার দাখিল করা হয়। এসব অভিযোগের মধ্যে আগে কয়েকটিতে দল হিসেবে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নাম উল্লেখ করা হয়েছিল। তবে পৃথকভাবে চোদ্দ দলের নামে আজই প্রথম অভিযোগ দায়ের করা হলো।